আসসালামু আলাইকুম। অনেকদিন পরে বাইক নিয়ে বের হওয়া হয়েছে। অনেকদিন পরে বাইক নিয়ে বের হয়েছি বলতে লাস্ট ভিডিওতে দেখছেন যে আমি গোপালগঞ্জ গেছিলাম, মানে নতুন বাইক কিনে গোপালগঞ্জ ট্যুর দেওয়া হয়েছে। গোপালগঞ্জ গেছিলাম হচ্ছে গত সপ্তাহে, I mean গত শুক্রবারে। আর আজকে হচ্ছে তেইশ তারিখ, আজকে হচ্ছে পরের শুক্রবার। এক সপ্তাহ পরে আবারও আপনাদের সাথে ক্যামেরার সামনে কথা বলতেছি। এই এক সপ্তাহ বাইক নিয়ে বের হয় নাই তা না, এই এক সপ্তাহে অফিসে যাওয়া আসা করা হয়েছে, এছাড়া তেমন কোনো কাজ হয় নাই। আর আজকের ভিডিওটা হচ্ছে স্পেশাল একটা ভিডিও। যেহেতু স্পেশাল ভিডিও সেহেতু স্পেশাল জায়গা থেকে ভিডিও স্টার্ট করা হয়েছে। এটা হচ্ছে আমাদের স্বাধীন বাংলাদেশের সংসদ ভবন, আর এটা হচ্ছে এদেশের স্বাধীন এক নাগরিকের বাইক। আজকে হুট করে প্ল্যান করা হয়েছে যে আমরা একটু তিনশো ফিট যাবো, যেহেতু রোদ উঠছে, লাস্ট এক সপ্তাহ ঠিকমতো রোদও উঠে নেই, বৃষ্টিপাত হচ্ছিলো। এই কারণে সানি, আমি, আমাদের সাফা ভাই, আমরা চিন্তা করলাম যে আমরা সবাই একটু তিনশো ফিট যাই, সবাই একটু মিট করি, অনেকদিন সবার সাথে দেখাও হয় না। আর আমিও চিন্তা করলাম যে যেহেতু বের হবো বাইক নিয়ে, সেহেতু ক্যামেরা নিয়ে বের হই আপনাদের সাথে টুকটাক আলোচনা করি। আর আজকের আলোচনার বিষয়টা হচ্ছে বাইকের ব্রেকিং পিরিয়ড নিয়ে। নতুন বাইক কেনার পরে আমাদের আসলে ব্রেকিং পিরিয়ড মানা উচিত কিনা, মানলেও কতদিন মানা উচিত, আর বাইকের ব্রেকিং পিরিয়ডে আসলে কি কি জিনিস মেনটেন করতে হয়, এই জিনিসগুলো নিয়েই নিজের অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। তাহলে আর কথা বাড়াবো না, এখন বাইকে উঠে যাই, আর বাইকে যেতে যেতেই আপনাদের সাথে আমার যে অভিজ্ঞতাগুলো আছে সেগুলো শেয়ার করব। সব বাইকের ব্রেকিং পিরিয়ডের কিলোমিটার হিসাবটা কিন্তু আবার একরকম না। I mean কোনো বাইকের ব্রেকিং পিরিয়ড দুই হাজার কিলোমিটারও হতে পারে, কোনো বাইকের ব্রেকিং পিরিয়ড তিন হাজারও হতে পারে, কোনোটা চার হাজার, কোনোটা পাঁচ হাজার, এমনকি ক্ষেত্র বিশেষে ব্রেকিং পিরিয়ড দশ হাজার কিলোমিটারও হতে পারে। এটা বাইক ভেদে ভিন্ন ভিন্ন হবে। তাহলে প্রথমে ব্রেকিং পিরিয়ডটা আসলে কেন মানতে হবে? ব্রেকিং পিরিয়ডটা মানতে হবে যে কারণে, সেটা হচ্ছে আপনার বাইকের ইঞ্জিন ডিউরেবিলিটি যদি আপনারা ভালো চান, বাইকের সাউন্ড যদি ভালো চান, এবং সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট যেটা, বাইক থেকে যদি প্রপার মাইলেজ চান, I mean ভালো মাইলেজ চান, তাহলে অবশ্যই আপনাকে ব্রেকিং পিরিয়ডটা মেনটেন করতে হবে। আচ্ছা, ব্রেকিং পিরিয়ডটা কীভাবে মেনটেন করব? ব্রেকিং পিরিয়ড মেনটেন করার অনেকগুলো ওয়ে আছে। ফার্স্ট অফ অল, ব্রেকিং পিরিয়ডটা কতদিন আমি মেনটেন করব? মূলত আপনি যেই বাইকই চালান না কেন, আপনাকে মেজারমেন্ট করতে হবে আপনার বাইক কতদিন পর্যন্ত ফ্রি হইতেছে। ফ্রি হইতেছে বলতে আমাদের বাইকের যে ইঞ্জিন আছে, ইঞ্জিনগুলোর ভিতরে ইঞ্জিনের অনেক পার্টিকেলস আছে যেগুলো ইঞ্জিনের ঘর্ষণের ফলে আস্তে আস্তে ক্ষয় হয়, ক্ষয় হয়ে একটা সময় ফ্রি হয়ে যায়। যখন ফ্রি হয়ে যায় তখন এমনি বোঝা যাবে আপনার বাইক আগের তুলনায় অনেক বেশি স্মুথ হয়ে যাবে, বাইকের সাউন্ড আরও সফট হয়ে যাবে, আবার বাইকের মাইলেজও বৃদ্ধি পাবে। সব মিলে ঝিলে আপনি বুঝতে পারবেন যে আপনার বাইকের ব্রেকিংটা কবে শেষ হয়েছে। এখন সেটা কোনো বাইকের ক্ষেত্রে দুই হাজার কিলোমিটার হতে পারে, কোনোটার ক্ষেত্রে চার হাজারও হতে পারে। তবে গড়ে যে কোনো একটা বাইকে অবশ্যই দুই হাজার কিলোমিটার ব্রেকিং টাইম মেনটেন করা উচিত। ব্রেকিং টাইম আমরা কিভাবে মেনটেন করব? ব্রেকিং টাইম মেনটেন করারও আবার বেশ কিছু ওয়ে আছে। যেমন আপনার ব্রেকিং পিরিয়ড চলাকালীন, I mean আপনি যদি মাইন্ড সেট আপ করেন যে আমি প্রথম দুই হাজার কিলোমিটার ব্রেকিং পিরিয়ড মেনটেন করব, তখন অবশ্যই আপনাকে আরপিএম মেনটেন করে বাইক রাইড করতে হবে। I mean maximum পাঁচ হাজার থেকে ছয় হাজার আরপিএমের মধ্যে আপনি বাইক রাইড করবেন। প্রথম অবস্থায় পাঁচ থেকে সাড়ে পাঁচ এবং দুই হাজারের কাছাকাছি সময় গেলে ছয় হাজার আরপিএম পর্যন্ত আপনি বাইক রান করতে পারেন। পাঁচ থেকে ছয় হাজার আরপিএমে বাইক মেনটেন করে চালাইতে হবে। তারপরে বাইকের যে খাড়া টান বলি আমরা অনেকেই, মানে ইনস্ট্যান্ট সেলফ দিয়ে ধুম করে একটা মোচড় দিয়ে দেয়, বাইক আরপিএমটা বাড়ি খেয়ে সাত হাজার আট হাজারে উঠে যায়। ওই কাজ করা থেকে সবসময় বিরত থাকতে হবে। I mean আপনার বাইকের ব্রেকিং শেষ হয়ে গেলেও ওই কাজ করা যাবে না, আর ব্রেকিং অবস্থায় তো করা যাবেই না। তারপরে যেটা করতে পারে, ব্রেকিং পিরিয়ডে ঘন ঘন ইঞ্জিন অয়েল ড্রেন দেওয়া যেতে পারে। তাই আমার এই বাইকে যখন আমি নতুন কিনি তখন যে ইঞ্জিন অয়েল ছিল সেটা আমি তিনশো পঁচাশি কিলোমিটার রাইড করে ড্রেন করে দিছিলাম। আমার টার্গেট ছিল তিনশো কিলোমিটার রাইড করে ড্রেন দিয়ে দিব, বাট যে কোনো একটা কারণে, I mean যে কোনো কারণ কি, লাস্ট ভিডিওতে দেখছেনই আমরা ট্যুরে গেছিলাম গোপালগঞ্জে, একটা শর্ট ট্যুরে। গোপালগঞ্জ থেকে ঘুরে এসে তিনশো পঁচাশি কিলোমিটার হয়ে গেছে, যে কারণে আমি তিনশো পঁচাশি কিলোমিটারেই প্রথম মোবিলটা ড্রেন দেই, মোবিল বলতে ইঞ্জিন অয়েলটা ড্রেন দেই। এরপরে আমি আবারও ইঞ্জিন অয়েল ঢোকাই। এখন ব্রেকিং পিরিয়ডে আমরা কি ইঞ্জিন অয়েল ইউজ করবো, মিনারেল অর সিনথেটিক? ব্রেকিং পিরিয়ডে আপনি চাইলে একদম প্রথম থেকে সিনথেটিক ইঞ্জিন অয়েল ইউজ করতে পারেন। অনেকের মধ্যে ধারণা হচ্ছে যে বাইক চার পাঁচ হাজার কিলো হওয়ার পরে তারপরে সিনথেটিক ইঞ্জিন অয়েল ইউজ করতে হবে, কিন্তু না ভাই, সেটা এরকম কোনো বিষয় নাই। আপনি চাইলে একদম বাইকের যে ইঞ্জিন অয়েল আছে সেটা ফেলে দিয়ে প্রথম থেকেই সিনথেটিক ইঞ্জিন অয়েল ইউজ করতে পারেন। এতে আপনার বাইকের পারফরমেন্স বাড়া ছাড়া কখনোই কমবে না। কিন্তু আমার সাজেশন হচ্ছে, যেহেতু আমাকে ব্রেকিং পিরিয়ড মেনটেন করতেই হবে, সেহেতু আমার ব্রেকিং পিরিয়ডে দুই তিনটা ইঞ্জিন অয়েল একটু ঘন ঘন চেঞ্জ করতে হয়। তাই আমি সাজেশন দিব, যদি আপনার অনেক টাকা না থাকে, আমার মতো যদি অল্প টাকা থাকে, তাহলে আপনারা মিনারেল ইঞ্জিন অয়েলটা দিয়ে ট্রাই করেন। I mean আমি প্রথম তিনশো পঁচাশি কিলো, ধরেন চারশো কিলোতে ইঞ্জিন অয়েল ড্রেন দিলাম। এখন আমার বাইক চারশো পঁচানব্বই কিলো রানিং। আমি আবার আটশো কিলো হইলে আবার আরেকটা ইঞ্জিন অয়েল ড্রেন দিব, এরপরে বারোশো কিলোতে আরেকটা ইঞ্জিন অয়েল ড্রেন দিব। মানে পরপর তিনটা ইঞ্জিন অয়েল আমি চারশো কিলো কিলো চালিয়ে ইঞ্জিন ড্রেন দিব। এরপরে প্ল্যান হচ্ছে যে আমি আঠারোশো কিলোতে ইঞ্জিন অয়েল ড্রেন দেবো, I mean ছয়শো কিলো চালাবো। এবং এরপরেরটা ড্রেন দিব হচ্ছে আঠাইশশো কিলোতে, I mean এক হাজার কিলো চালাবো। তার মানে এইভাবে ব্রেকিং পিরিয়ডে আমাকে ঘন ঘন ইঞ্জিন অয়েল ড্রেন দিতে হবে, যে কারণে আমি মিনারেলটা ইউজ করব। এতে দুইটা জিনিস সুবিধা আছে। প্রথম সুবিধাটা হচ্ছে আপনার বাইকের যে আপনার বাইকের ভিতরে ইঞ্জিনের যে পার্টিকেলসগুলো আছে যেগুলো ক্ষয় হচ্ছে, এগুলো দ্রুত আপনার বাইক থেকে বের হয়ে আসবে, যে কারণে আপনার বাইকটা দ্রুত স্মুথও হয়ে যাবে। আর সেকেন্ড বিষয়টা হচ্ছে মিনারেল ইঞ্জিন অয়েলের প্রাইস সিনথেটিক ইঞ্জিন অয়েলের প্রাইসের অর্ধেক, কোনো কোনো জায়গায় সেটা তিন ভাগের এক ভাগ, যে কারণে আপনার ফিনান্সিয়ালি ভালো একটা সাপোর্ট হবে। ব্রেকিং পিরিয়ড বলতে শুধুমাত্র ইঞ্জিনেরই ব্রেকিং না, ব্রেকিং পিরিয়ডে অনেক কিছু ব্রেকিং থাকে। I mean আপনার বাইকের টায়ারেরও কিন্তু একটা ব্রেকিং পিরিয়ড আছে। মোটামুটি পাঁচশো থেকে ছয়শো কিলো চলা পর্যন্ত একটা টায়ারের ব্রেকিং মেনটেন করা যায়। I mean টায়ারটা ঠিকমতো রাস্তার সাথে গ্রিপ করা থেকে শুরু করে টায়ারেরও বাড়তি যে অংশগুলো সেগুলো ক্ষয় হয়ে যায় এই সময়টাতে, যে কারণে রাস্তার সাথে আপনার বাইকের টায়ারের বন্ডিংটাও বেশ ভালো হয়, যে কারণে বাইকের টায়ারেরও ব্রেকিং আছে। এবং মজার বিষয় কি, একটা সময় কিন্তু নতুন বাইকের টায়ারের যে ওয়ারেন্টি ছিল সেটা অনেক কোম্পানি ছয় মাসের ওয়ারেন্টি দিত, এবং এই ছয় মাসের মধ্যে যদি আপনারা টায়ারে টায়ার জেল ইউজ করেন তাহলে আপনারা ওয়ারেন্টি পাবেন না। I mean unofficially একটা বাইকের ব্রেকিং কমপ্লিট হইতো মোটামুটি ছয় মাস অথবা ছয়শো থেকে এক হাজার কিলো চালানো উচিত। এতে হবে কি, আপনার টায়ারটাও রাস্তার সাথে খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে যাবে। বাইকের টায়ারের পাশাপাশি বাইকের অন্যান্য পার্টসগুলো যেগুলো ক্ষয় হয়, I mean brake shoe বলেন, এয়ার ফিল্টার বলেন, এগুলো জিনিসেরও ব্রেকিং পিরিয়ড মেনটেন করা উচিত। এয়ার ফিল্টারের ব্রেকিং পিরিয়ড মেনটেন করার কিছু নাই, আপনার বাইক থেকে যেভাবে যেরকম এয়ার বের হবে সেভাবে এয়ার ফিল্টারটা আস্তে আস্তে নষ্ট হবে। তবে আপনি ব্রেকিংয়ে যদি উল্টাপাল্টা না টানেন তাহলে আপনার বাইকের ব্রেকও উল্টাপাল্টা ধরতে হবে না, যে কারণে দেখা যাবে যে আপনার ব্রেক শুটাও আপনার ডিস্কের সাথে খুব সুন্দর মতো ক্ষয় হচ্ছে এবং আপনার ডিস্কও ব্রেক শুর সাথে সুন্দর একটা অ্যাডজাস্টমেন্ট ঠিক থাকতেছে। মোরাল অফ the story হচ্ছে অ্যাটলিস্ট দুই হাজার কিলো আপনাকে ব্রেকিং মেনটেন করতে হবে। I mean আপনাকে উল্টাপাল্টা বাইক টানা যাবে না, বাইকের আরপিএম মেনটেন করে বাইক রাইড করতে হবে। আর দুই হাজার কিলোর পরে আস্তে আস্তে একটু প্রেশার দিতে পারেন আপনার বাইকে, সেটা আপনার বাইকের জন্য ভালো হবে। স্বাগতম জানাচ্ছে ঢাকা রোড ডিভিশন। মানে এতক্ষণ কি আমরা ঢাকার বাইরে ছিলাম নাকি? না, আমরা দক্ষিণ সিটি কর্পোরেশন থেকে উত্তর সিটি কর্পোরেশনের মধ্যে ঢুকতেছি। আর আমার কাছে এই ওভারব্রিজটা একটা ব্যারিয়ারের মতো মনে হয়। I mean ওভারব্রিজের আগের এক পাশের ওয়েদার আর ওভারব্রিজের পরের এক পাশের ওয়েদার, ওভারব্রিজটা পার হইলেই এখানকার ওয়েদারটা উত্তরার ওয়েদার হয়, আর ঢাকা শহরে সব থেকে বেশি বৃষ্টিপাত মনে হয় এই দিকেই হয়। বাম দিক থেকে মিরপুর যাওয়ার রাস্তা, আমরা যাব হচ্ছে সোজা, যেহেতু তিনশো ফিট যেতে হবে। আর সামনে যেয়ে আমাকে দাঁড়াতে হবে, কারণ ভাই ব্রাদারের মিট আপ পয়েন্ট দিছি সামনেই, সবাই এখান থেকে একসাথে হয়ে তারপরে আমরা তিনশো ফিটের উদ্দেশ্যে রওনা হব।
যাই হোক, ব্রেকিং পিরিয়ড নিয়ে আপনাদের সাথে টুকটাক একটু আলোচনা করলাম, যেহেতু রাইড করে আসতেছিলাম আর অনেকদিন কথাও বলা হয় না, সেহেতু চিন্তা করলাম আমার মনের ভিতরে যা আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। হয়তো আমার কথার সাথে আপনারা অমিল হতে পারেন বা আমার কোনো ভুল ত্রুটিও হতে পারে। যদি আপনাদের কাছে নতুন কোনো তথ্য থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার কথাগুলো যদি আপনার ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও তাহলে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর নিরাপদে বাইক রাইড করবেন। মনে রাখবেন, সেফ রাইড সেভ লাইফ।